আজকে কথা বলেন না।
এই এলিয়ন গাড়ি চড়ে সে, আর একজন ড্রাইভারও রাখছে সে শুধু এই অপরাধ কর্ম করার জন্য, এবং হুবহু পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সে করতেছে। এবং যখন আমি জিজ্ঞেস করলাম তোমার নামে কোনো মামলা আছে কিনা, সে বলল তার নামে দুইটা মামলা আছে, স্বীকার করছে, বাট আমাদের তদন্তে আরো অনেক কিছু পাওয়া যাবে। অফিসাররা এই ধরনের পুলিশের গাড়ি দেখলে কিন্তু আমরা সিগন্যাল কমই দিই। আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে, আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহর রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ হলো।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের একটা চেকপোস্ট ছিল, আমাদের সার্কেল এসপি স্যার, আমাদের শাহাবুদ্দিন স্যার, বিপিএম স্যারও ছিল, আমাদের ওই স্যারও ছিল। তো সেখানে আমরা একটা চেকপোস্ট করতে গিয়ে যখন আমরা ডিএমপি লঞ্চে গাড়ি পাই, গাড়ি পেলে চেকপোস্টে সেখানে আপনাকে সার্কেল স্যার বলে যে গাড়িটা একটু থামো। আমরা সাধারণত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গাড়ি ভেবে আমরা অনেক সময় গাড়ি।